আজ যদি দুনিয়ার ইতিহাস তুকানি যায়, তাইলে বড় বড় মুসলিম মামালিক অকলর মধ্যে শাস্তি অর, আমরার শাস্তি অর না। ভাইজান, আমরার শাস্তি অর না, আমরার এমন ভাবে শাস্তি শুরু অইবো যেদিন আমরার ওয়াসি লনেওয়ালা কোনো মানুষ রইতো নায়। আইজ গতকাইল কুন্না ফরুকর খবর, খাইরকুর খবর আছে না নি? করিমগঞ্জ নাম অই গেছে শ্রীভূমি। অইছে না, অইছে না? ঘটনা কিতার লাগি? কার কারণে অইছে? আমরার কারণে। সরকারে কিচ্ছু করছে না তো। আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লায় কইতরা, আমি অউ জাত, আমি ব্যতীত ইবাদতর লায়েক কুনু মাবুদ নাই। আর এদিকে আল্লায় কইতরা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন্নাতরে আমি আমার লগে সম্পর্ক করার লাগি দুনিয়ার জমিনে আমি বানাইলাম। তাইলে দুনিয়ার জমিনে তুমারে যদি আমি জন্মদান করিয়া থাকি, তাইলে তুমার সম্পর্ক রইতো আমার লগে। আর যদি আমার লগে তুমার সম্পর্ক থাকে, তাইলে তুমারে তো আমার নবী শিখাই দিয়েছেন, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বালা বুরা তকদিরর মালিক আমার আল্লাহ, তাইলে খাওয়ানেওয়ালা আমার আল্লাহ, বাঁচানেওয়ালা আমার আল্লাহ, হায়াতর মালিক আমার আল্লাহ, মউতর মালিক যদি আমার আল্লাহ অইয়া থাকইন, তাইলে আমার হালাল আর হারাম জিনিস যেগু, আমার খাওয়ার মালিক যদি আমার আল্লাহ অইয়া থাকইন, তাইলে এই দুনিয়ার জমিনো যতদিন আমি বাস করমু, অতদিনকুর রিজেক তো নিশ্চয় আমার আল্লায় দিয়া থাকবা, ইখানর মধ্যে কোনো সন্দেহ নাই। গতিকে গোলাম, তুমি যদি আমারে মাবুদ বানিয়া থাকো আর আমার উপরে ঈমান আনিয়া থাকো, আমার তকদির যদি আমার আতো অইয়া থাকে, তাইলে এই দুনিয়ার জমিনো যতদিন তুমার হায়াত আমি দিছি, তুমার জন্মর 40 দিন আগে তুমার রিজেক আমি দুনিয়াত পাঠাইয়া দিলাইছি। গতিকে গোলাম, এই দুনিয়ার জমিনো রিজেকর উপরে রিজেক কামানিত লাগিয়া তুমি আমারে ফাউরিও না, আমি আল্লাহ, আমারে তুমি ফাউরিও না, আমি ছাড়া তুমার যাইবার কুনু জাগা নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি ছাড়া ইবাদতর লায়েক কুনু মাবুদ নাই। যদি আমি ছাড়া ইবাদতর লায়েক কুনু মাবুদ অইন না, তাইলে আমারে যদি তুমি পাইতে হয়, তাইলে তুমি হালাল ভাবে যদি আমারে ডাক দেও, তাইলে আমারে পাইবায়। আর যদি হারাম খাইয়া আমারে ডাক দেও, তাইলে তুমি আমারে পাইতায় নায়। ভাইজান, আইজ দুনিয়ার জমিনো আমরা দেখিয়ার, যেদিকে যাইয়ার দেখিয়ার মুসলমান অকল বেইজ্জত অইতরা। আইজ ইসরাইলর মধ্যে মানুষে দুখ পাইতরা, মানুষরে মারিয়া মুসলমান অকলরে মারা অর। ভাই, আল্লাহর জাতর কানুন এই কথা নায় যে একজন নেককার মানুষ অইয়া থাকে, তাইলে তারে আল্লায় শাস্তি দিতা নায়, ইলা নায়। অর্থাৎ আল্লায় গুনাগাররে শাস্তি দিবা, আর গুনাগারর গুনারে যদি কুনু মানুষে নহি আনিল মুনকার করে না, অর্থাৎ নিষেধ দেয় না, তাইলে তার লগে শাস্তি আইবো। আর তার শাস্তির লগে যখন আইবো, আল্লায় এক ঘর করি আইতো নায়, লগে বালা মানুষর ঘরো আইবো। এর লাগি দুনিয়ার সারা মানুষ নাফরমান আমরা অইগেছি গি, অওয়ার কারণে শাস্তি তারার উপরে অইছে। তারা মুজাহিদিন অকল, তারারে শাস্তি অওয়ার কথা নায়, অর্থাৎ আল্লায় তারারে পরীক্ষার লাগি পাঠাইছইন, আর আমরার গুনার কারণে তারার শাস্তি অর। আল্লাহর জাতর নবীজিয়ে ফরমাইতরা, এক দেশর মানুষে যদি নাফরমানি করইন আর তারার উপরে যদি শাস্তি আয় না, তাইলে গোলাম মনে করিও না তুমি নেককার, কারণ তুমার গুনার বদ আসরে অনেক বালা মানুষরে হালাক করি লইবো, আর লাস্টে আইয়া তুমারে ধরবো, তুমি বাঁচতায় পারতায় নায়। আইজ যদি দুনিয়ার ইতিহাস তুকানি যায়, তাইলে বড় বড় মুসলিম মমালিক অকলর মধ্যে শাস্তি অর, আমরার শাস্তি অর না। ভাইজান, আমরার শাস্তি অর না, আমরার এমন ভাবে শাস্তি শুরু অইবো যেদিন আমরার ওয়াসিল অনেওয়ালা কুনু মানুষ রইতো নায়। আইজ গতকাইলকুর না পরকুর খবর, কাইলকুর খবর আছে না নি? করিমগঞ্জ নাম অইগেছে শ্রীভূমি। অইছে না অইছে না? ঘটনা কিতার লাগি? কার কারণে অইছে? আমরার কারণে। সরকারে কিচ্ছু করছে না তো। কারণ আল্লাহর জাতে কইছইন না নি, "মান আদা লি ওয়ালিয়ান", নবীজি ফরমাইছেন, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।" যদি কুনু মুমিন বন্দারে কুনু মানুষে যদি কষ্ট দেয়, তাইলে আমি আল্লাহ জিহাদর লাগি তৈয়ার অই যাই। আমি আল্লাহ, আমার লগে কেউ জিহাদ করি পারতায় নায়, তাইলে আমার লগে যদি তুমরার জিহাদ করার ক্ষমতা নাই, তাইলে আমার মুমিন বন্দারে তুমরা কষ্ট দিও না, তাইলে মুমিনরে কষ্ট দিও না। তাইলে মুমিন কে অখান আমি চিনা করা লাগবো। মুমিন অইতে অইলে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহর ইবাদত করা লাগবো। আল্লাহর যদি ইবাদত করতে হয়, তাইলে আল্লাহরে হক হিসাবে মানা লাগবো, আল্লাহর নবীর তরিকারে মানা লাগবো। নবীর তরিকায় যদি মানি, তাইলে আমানতু বিল্লাহ, আবার আমি আইলাম আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপরে ঈমান আনছি। আয় আমানতু বিল্লাহি ওয়া মা জাআ মিন ইনদিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনছি। আমার আল্লায় যত জিনিসর উপরে ঈমান আনার কথা কইছইন, সারার উপরে আমি ঈমান আনলাম। আমার আল্লায় নমাজ পড়ার কথা কইছইন, যদি আমি নমাজ পড়ি তাইলে আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লায় রোজা রাখার কথা কইছইন, যদি রোজা রাখি তাইলে আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লায় হজর কথা কইছইন, যদি হজ করি তাইলে ঈমান আনলাম। আল্লায় যাকাতর কথা কইছইন, আমি মালদার যাকাত দেই তাইলে আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। আমার আল্লায় কইছইন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তুমি তাইন ব্যবসা করো, তুমাতান লাগি হালাল, আর সুদ খাইও না, সুদ খাওয়া হারাম। তাইলে আমি যদি আল্লাহর যদি ইবাদত করিয়া থাকি, আল্লাহর উপরে ঈমান আনি, তাইলে আমি ব্যবসা করমু, সুদ খাইতাম নায়। যদি সুদ খাই, তাইলে আমি মুমিন নায়। আমার আল্লায় কইছইন, আমি মানুষরে কষ্ট দিতাম না, আমি দেই না, আমি ঈমান আনছি। আমার আল্লায় কইছইন, আমি বিয়াত ভাঙ্গানি দিতাম না, দেই না, আমি ঈমান আনছি। আমার আল্লায় কইছইন, চুরি করতাম না, চুরি করি না, আমি ঈমান আনছি। আমার আল্লায় কইছইন, আইল ঠেলিতাম না, ঠেলি না, আল্লাহর উপরে ঈমান আনছি। আমার আল্লায় কইছইন, বনিন্তর হক মারতাম না, আমি মারি না, আল্লাহর উপরে ঈমান আনছি। আমার আল্লায় কইছইন, ফুফুইন্তর হক ফরাইজ যেগুলা আছে, ইগুন্তরে মারতাম না, মারি না, আমি আল্লাহর উপরে ঈমান আনছি। তাইলে আল্লাহর জাতর লগে সম্পর্ক করতে অইলে আল্লায় যত জিনিসর উপরে ঈমান আনার কথা কইছইন, সারার উপরে যদি আমি ঈমান আনি, তাইলে আমি ঈমানদার। মাত বুঝা গেছে নি?
যদি ইগুন সারা হিসাব করা যায়, ভাই, কজন টিকিমু? এক আধজনে আত তুলো চাই। টিকিমু নি এক আধজন? মাতো না কিতার লাগি? তাইলে আল্লাহর আযাব আইতো নি না আল্লাহর দয়া মায়া আইতো? আল্লায় তো আমরারে রিজিক দিয়া যাইতরা না নি? শুকরিয়া আদায় করি। 24 ঘন্টা শুকরিয়া আদায় করলে অইতো নায়। অউ খলর রিজিক দিলা দিলা মালিকে কুত্তা ফালিলে কুত্তারে দে। বলকে কুত্তা আরো বালা, কুত্তা আমরার থাকি আরো বালা। হে তার মালিকর লাগি জান দিলায়, মালিকর লাগি জান দেয় না, দেয় না? রাইত চুর আই গেলে ক্ষমতা আছে নি চুরে চুরি করি লইতো? মালিকরে চালাইবো, ওয়ালো ফাল দি হদারো যাইবো, চুরর লগে অইয়া যাইবো। তাইলে চুরে তার মালিকর লগে ওফাদারি করে না বেইমানি করে?
ওফাদারি।
মাতো না, ওফাদারি করে নি না আমানতদারি করে না বেইমানি করের? আইজ আল্লায় আমরারে মুমিন বানাইছইন, আমরার মালিকর লগে কতটুকু আমরা ওফাদারি করিয়ার, মালিকর কতটুকু আমরা মাত মানিয়ার, কজনে আমরা নমাজ পড়িয়ার, কজনে আমরা হজ করিয়ার? মালদার আমারে মাল আল্লায় দিছইন, ফুড়ি দুগু দিলাইছইন বিয়ার লাখ, এখন কইয়ার না না, ফুড়িন্তর বিয়া না দিলে আমি যাইতাম নায়। ফুড়ি যখন দিছইন তাইলে ইগুর জোড় আল্লায় দিছইন না দিছইন না? মাতো না কিতার লাগি দিছইন? ইগুর বিয়া অইবো না অইতো নায়? যেদিন তার ফয়সালা আছে সেদিন অইবো। হজর ফরজ ইগু আমার রইছে না নি? আমি গেলাম না, ফুড়িন্তর বিয়া দিলাম, বেড়া লাগি গেল, পয়সা শেষ অই গেল গিয়া, আমার ফরজ রইছে নি না রইছে না?
রইছে।
বাদে ফকির অইলে তো ফরজ তো রই গেছে না নি? যদি আমি আদায় করি না, তাইলে আমারে মুমিন দাবি করার কুনু হক আছে? আফসোস লাগে আমরার। ও বর্তমানে আরো একটা জিনিস শুরু অইছে, আপনারা আমারে খারাপ পাইবা, উমরা হজ। এগু লামসাম এক ধুকা, আমারে ভুল বুঝবা না। হজ ফরজ হে বেটা যার না, উমরাত যার গিয়া উমরা হাজি নাম থইতায় নি তারে? মাতো না কিতার লাগি? যেগে উমরা করিয়া আইয়া তো তার নাম লগে আলহাজ লেখা না নি, ওতারও লেখিলে জানি উমরা হাজি।
উমরা হাজি।
লেখা লাগবো তো। কারণ তার উপরে হজ ফরজ হয়ে গেছে না, হজ ফরজ নিষেধ অই যিবো নি? আরে ভাই, একজনে যদি উমরা আদায় করিলায়, আর হজ ফরজ যদি থাকে আদায় অইবো নি? কখনো তো আদায় অইতো নায়। তাইলে হে বেটায় এত হাজিও তো লেখিলার না নি? একজনে মিশর এক আলিম গেছলা আমরার ওয়াজত, তার নামর লগে লেখি দিছইন আলহাজ মৌলানা অতা। তো মিশরর একজন মানুষে জিকাইলা যে, "আপনে ইখান কিতা লেখলায়?" বলে, "আলহাজ।" "কিতার লাগি লেখলায়?" বলে, "আমি হজ করি আইছি।" বেটারে জিকাইলা, "তুমার নাম কিতা?" বলে, "নমাজি তৈমুস।" "তুমার নাম কিতা?" "নমাজি তৈমুস।" আরোকে জিকাইছে, "তুমার নাম কিতা?" বলে, "জকাতি তৈমুস, জকাতি রফি।"
এখন যদি নমাজ হজ যাওয়ার পরে আলহাজ লেখা লাগে, তে যে নমাজ পড়া লাগে, তাইলে তো নমাজই লেখা লাগবো না নি?
জি।
জকাত দে, জকাতই লেখা লাগবো না নি?
জকাতই লেখা।
নফরত করছইন, ঘৃণা করছইন যে হজ আল্লায় ফরজ করছে, ইগু আদায় করতায়, ইনো লেখবার কাম কিতা? আমরা তো লেখিয়ার বরকতর লাগি, ঠিক আছে, বুজুর্গ অকলে বরকতর লাগি লেখছইন, এলকু যারা লেখইন, অহংকারর লাগি লেখইন।
অহংকারর লাগি লেখইন।
অহংকারর লেখইন, আলহাজ, আলহাজ, আমি হজ করি আটা বান্ধি আইছি। হজ করছো বালা কথা, আল্লাহর বাড়িঘর দেখি আইছো, বেহেস্তো যাইতায়। আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে হজ মবরুর করবো, তার ঠিকানা এক জন্নত ব্যতীত কোনো প্রতিদান নাই। হজ করিয়া দাড়ি কাটের, জন্নত পাইলিবি নি রে? আল্লায় থইছইন নি তোর লাগি জন্নত খান? আল্লাহর বাড়িঘর দেখিয়া এমনে মাররে, হেমনে মাররায়। উমরা হাজি যারা আছইন, আমি এখানে যতজন বেশিরভাগ উমরা হজ জোয়ান অকল যাইতরা, নয়া নয়া কারবারি অইছে, এরা যাইতরা। যাও, আমার কুনু আপত্তি নাই, বালা কথা, আমার তৌফিক নাই, তাই আমিও গেলাম অনে। যখন উমরা আল্লাহর বাড়িঘর দেখি আইলায়, তে হজ নমাজ গুন তো পড়তায় না নি?
জি।
কয়দিন আইয়া হালে গুল তো কি গু দিলা, ওই যে মাথাত পাট্টি চুল নানি, চুল তো নাই, কামাইয়া আইছে।
হ্যাঁ।
সুন্দর গুলমুল দেখা যায়। আর যেবলা চুল লম্বা অইগেলো, এগু খয়ে থই দিল, ওই তো তার উমরা শেষ হওয়া শুরু অইগেলো নানি। কয়দিন মসজিদে গেল, এর বাদে নাই, ফটো দাঁড়ে ফার মুসাফা করের, মুআনাকা করের, টাইমে আগায় আর মুতার সময় মুসাফা করের। হে উমরা হাজি অখন প্রকাশ অইতো। বালা জিনিস, উমরা বালা জিনিস, আমারে ভুল বুঝিও না। উমরা হজ আল্লায় তৌফিক দিছে করতাম। হজ করার মতলব অইলো নি আমার মেইন হজ আমি ছাড়ি দিতাম?
জি।
হজ করার মতলব অইলো নি আমার মেইন হজ মাফ অই যাইবো?
জি।
হজ করিয়া আওয়ার মতলব অইলো নি এক হাপ্তা আমি নমাজ পড়তাম আর বাদে নমাজ বাদ দিলাইতাম? অগু অইলো নি আমার মতলব? তা অইলে আমারে খারাপ পাইবা, পাও, কুনু অসুবিধা নাই। বেশিরভাগ যারা উমরা হজ করিয়া আইতরা, এরা যেগুন লইয়া যাইতরা, বেশিরভাগর হালাল পয়সা নায়।
জি।
দিলাইও আমারে কাফির ফতোয়া, কুনু অসুবিধা নাই, কুনু অসুবিধা নাই, তুমার কাফিরি আমি কাফির অইতাম নায়। বেশিরভাগর, আমার জানা মতো 19 জন মানুষ আমি বরাক ভ্যালির মধ্যে উমরা হজ করি পাইছি, উমরা হাজি পাইছি, উমরা হাজি। সাগা বাচ্চাই 19 জন আমি পাইছি, 19টার 19টা বেজালি পয়সা লইয়া গেছে। আমার জানা মতো দেখুন তোর কথা আমি কইয়ার, অনেক হাজি আওয়ার পরে আমি মুসাফা করাত যাই না। একজনে কইলো, "আল্লাহর বাড়ি ঘর দেখি আইলাম, আমার বাড়ি মুসাফা করলা না।" বলে, "আল্লাহর বাড়িত দেখি আটা বান্ধি আইছো নি, তুমার লগে মুসাফা করতাম?" যেগে কইলাইতে পারছি আমি আল্লাহর বাড়ি ঘর দেখি আইছি, আমার লগে মুসাফা করলায় না আইয়া, এর অর্থ অইলো আমি আটা বান্ধি আইছি। এর অর্থ অইলো তো আমি আটা বান্ধি আইছি না নি, তোর আটাত গিয়া আমি আত দিতাম না, তোর তোর উতইন থাক। বর্তমানে বেশিরভাগ আমারে খারাপ পাইতে পারো, আমি খুব টেঙ্গা এক নাফাক এক মানুষ, নাফরমান এক মানুষ, এই জমানার মধ্যে কুনু নাফরমান দেখতে হয়, আমারে দেখিলেইও গুনা মাফ অই যাইবো, ওলা নাফরমান, তুমার গুনা আমার কাছে আই যাইবো। আমার মিজাজে ইগুলা ধরে না।
টাউরিস্ট অকলে বার করছইন তারার ব্যবসার লাগি। আর আমরার মেইন পয়সাআলা মানুষ যেরা, এরা তুমি তে নানা বুঝিয়া তারা গিয়া উমরাত, তুমার তান হজ গলাত রই গেছে গিয়া। এই হজ কখনো মাফ অইতো নায় তো, যদি তুমার উপরে আল্লায় হজ পড়িয়ে মাফ অইবো নি? আর গেছো বালা কথা, আইয়ালে নমাজ গুনতা পড়তায় না নি, নমাজও পড়রায় না, তাইলে এই শরীয়তর হুকুম লইয়া খেইড় খেলারায় না নি তুমি তাইন? শরীয়তর হুকুম লইয়া খেইড় খেলারায়। উমরাত গেছো বালা কথা, উমরাত নবীজি উমরা করছইন, বালা জিনিস অইছে না নি? তাইলে বালা জিনিসর আসল কথা বালা দিও, কখনো তো আইতো নায়, তুমি যেগুন লইয়া গেছো তখন কিতা? ডাইরেক্ট তার বাইর গুয়ার পয়সা লইয়া গেছে কি কিনা, আইয়াও দিছে না, যাইতেও দিছে না। আইয়াও, যাইতেও দিছে না, আইয়াও দিছে না, কইছেও না। উমরা আজি অইয়া আই গেছে গিয়া। আল্লাহ বই রইছইন তোরে মাফ করি দিবার লাগি। আল্লাহরে আল্লাহ হিসাবে মানা লাগবো, আল্লাহ খেড়ির কুনু জাত না, তান হুকুমরে হুকুম হিসাবে মানা লাগবো। আফসোস লাগে এই সমস্ত জিনিস, যে আল্লাহ কে আর বন্দা কে কুনু আমরার পরিচয় নাই, আল্লাহ কে, গুলাম কে আর মাবুদ কে আমার কাছে কুনু পরিচয় নাই। এই কোন ধরনর ইবাদতর মধ্যে আমি লাগলাম? কিয়ামতর আলামত জাহির অর, অন্য কুনু জাহির অর না। হযরত শেখুল হাদিস বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি 1965 ইংরেজিত কইছইন যে কিয়ামতর নিশানি সারা আমি দেখিয়ার, যদি এখন তাইন জিন্দা থাকলা কইলা অনে কিয়ামতো বসবাস করিয়ার। যাউক, বাক্কা মাত মাতিলাইছি, খারাপ পাইতায় পারো, এক সারা পাইও যে আমি যে মাফ চাইয়া খুশ করমু, ই কারবার অইতো নায়। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ও যারা মালদার অকল উমরা করিয়া আইছো, আমার কথা বেজার অইও না, একটা বার বুঝিও, বুঝিয়া আল্লাহর কাছে তওবা করিও, আল্লায় মাফ করি দিলাইবা। আর তওবা করো না, তে তুমার উমরায় তুমারে দুজখো লইয়া যাইবো। তার হক কিন্তু দেওয়া লাগবো না লাগতো নায়? যার বেটার পয়সা লইয়া গেছে, দেওয়া লাগতো না লাগতো না? হজ করিয়া গেছে গি, বেটার পয়সা দিছে না, হজ করিয়া আইছে। যে বেটায় পয়সা পাইতো, ও বেটা গেছে দেখাত, দেখতাত গিয়া কইছে, "ভাইরে, তোর কাছে তো আমি, আমার কাছে তো, আমি তো তোর কাছে পাইতাম না নি টেকা, তুই কিতার লাগি আমারে কইয়া গেলে না? আমি বড় জবর কান্দিছি, তুই হজো গেছত, আমারে কইয়া গেছত না। আমি কান্দিছি টেকার লাগি নায়, আমি অখানতা কইতাম আছলো যে তুই আল্লাহর বাড়ি ঘরো যারে, তুই আল্লাহর ঘরো গিয়া অউ কথাখানতা দোয়া করিস।" বলে, "রে বা আল্লাহ, আমার এক ভাই বিপদি, তার কতগু টেকা আমি মারি দিছি, দিতাম পারছি না। ও মাবুদ, তুমার ঘর খানো আইয়া তুমার জাতর কাছে আমি খুঁজিয়ার, আমারে থুড়া টেকার কুদরতি লাইন থাকি থুড়া টেকার ব্যবস্থা করি দেও, যাতে গিয়া আমি তার পয়সাগুন আমি দিতাম পারি। সুবহানাল্লাহ।
বেটায় কর, আমি কান্দিছি অউ কারণে, যদি তুই কাছে কুন দিন হজো যাইবে যদি আমি জানতাম, আইয়া তোরে আমি টেকার দাবি করলাম না অনে, আমি অউ কথা কইলাম অনে, ভাইরে আমার তৌফিক নাই আল্লার দরবারো হাজিরি দিতাম। আল্লায় জোরে তখন তোমরে যখন ডাক দিলাইছইন, আল্লার ঘর যখন তোয়াফ করবে, অউ সময় অউ কথা খান্তা কইস, বলে, "ও মাবুদ, আমি এক মানুষর অতটা টেকা আমি মারিয়া আই গেছি, দিতাম পারছি না, তুমার দরবারো আমি আই গেছি রে বা আল্লাহ। মাবুদ, আমি যাওয়ার পরে তুমি আমার অউ বেটার ঋণ গুন মরবার আগে আমার মউতখান করিও না।" যদি অউ কথা খান্তা তুইন গিয়া আল্লার দরবারো কইতে, তাইলে আল্লায় তোরে তৌফিক দিলো অনে, তুইনও বাঁচিলে অনে, আর আমি গরিবে তুরা টেকা পাইলাম অনে। সুবহানাল্লাহ। বেটায় কত বড় কথা কইছে না নি? কর আমার দুখ ইখানো নায়, তুইন আমারে কইছত না, আমি তোর উপরে, তুই মন করছত, তুই হজো আমি টেকার তাগদা দিলাম অনে, আমি তাগদা দিলাম না অনে, আমি অখানতা কইলাম অনে, জাগা যেলা খুব মকবুল জাগা আছে, অতাত গিয়া দোয়া করিস আমার লাগি, বুলে, "আল্লাহ, অউ বিপদিরে উদ্ধার করি দেও, আর ওগে আমার কাছে তুলা পাইতো, অগুন তারও লাইন করি দেও, তুইনও আজাদ অইলে অনে, আর আমিও উদ্ধার অইলাম অনে।" এর থাকি বড় ভালা মাত কিছু অইতে পারে নি? নতো না কিতার লাগি? তাইলে না, হিদিকে নাই, আমার নাম হাজি তো মানষে জানাইতা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অমুক অত ইংরেজিত হাজি করছইন, হাজি সাব মারা গেছইন। ও যে আল্লাহ, তুমি জন্নত থাকি ফিরিস্তা অকল জলদি জলদি ফাটাইয়া দেও, এরা আইয়া এরা ডাইরেক্ট নিয়া জন্নতো হারাইয়া থই দিতা। শোক সংবাদ। তালিব শ আকার সু আর ক, শোক অর্থ কিতা? দুঃখর সংবাদ নানি? আর এরার দেখো জানানি দন্ত্য স হ্রস্ব উকার সু আর ক, শোক সংবাদ। মানে ফিরিস্তা অকল জলদি জলদি তারা নিয়া হারাইতা বেহেস্তো। হারাইবা, উফতার উফতা নিয়া দুজখো হারাইবা। বেহেস্তো হারাইবার কোনো মাত নাই। এরে, ও হাজি অকল আইয়া অহংকার কররায়, হাজি অকল অহংকারী করিও না। আল্লার বাড়ি যে বাড়ি দেখিয়া আইছে, ই মানুষ মাটি অইযিতো। আল্লার বাড়ি যেইন দেখিয়া আইছে, মাটি অইযিতায়। কারণ আল্লায় তুমারে তান ঘরখান দেখাইছইন, তুমি তান গুলাম অইযিতায়, মাটির মতো মিলিয়া রইতায়।